আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাটি কাটার হিসাব জানবো, কুয়া বা হাজার হিসাব। তো চলুন প্রথমে মাটির হিসাব আমরা বের করি। প্রথমে এখানে একটা আমরা কুয়া ধরে নিয়েছি, যার এক পাশে দৈর্ঘ্য বারো, অন্য পাশে দৈর্ঘ্য বারো এবং প্রস্থ আট এবং আট করে এবং উচ্চতা চার। যদি এখানে দৈর্ঘ্য এবং দৈর্ঘ্য দুটো যদি আলাদা থাকতো, ধরেন এখানে বারো থাকতো, এখানে পনেরো থাকতো, সেক্ষেত্রে আমরা কী করতাম, সেক্ষেত্রে দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে নিতাম। এবং প্রস্থর ক্ষেত্রে দুটো যদি আট এবং দশ থাকতো, সেক্ষেত্রেও আমরা আট আর দশ যোগ করে দুই দ্বারা ভাগ করে নিয়ে যেটা হতো সেটা ধরতাম। তো চলুন, যেহেতু আমাদের এখানে সমান হিসাবে ধরা হয়েছে, রাউন্ড ফিগারে ধরা হয়েছে, তো সেক্ষেত্রে আমরা হিসাবটি বের করি। দৈর্ঘ্য ধরা হয়েছে বারো, প্রস্থ ধরা হয়েছে আট এবং উচ্চতা ধরা হয়েছে চার, এটা হচ্ছে গভীরতা। তো আমরা প্রথমে ক্ষেত্রফলের হিসাবটা করব, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য ধরলাম বারো, প্রস্থ ধরলাম আট এবং উচ্চতা ধরলাম চার ফিট, তিনশো চুরাশি ফিট মাটি এখানে আমাদের আছে। তো একটি সূত্র আমরা কুয়ার সূত্র জানি, আড়াইশো মাটি সমান সমান এক কুয়া আমরা জানি। এখন এই যে তিনশো চুরাশি মাটি হয়েছে, এটাকে এই কুয়ার হিসাব দিয়ে ভাগ করলেই পেয়ে গেলাম। আমরা যদি এখানে ভাগ করি তো ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি, তার মানে একের উপরে, এক কুয়ার উপরে এখানে আছে। তো ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার পাশে থাকলে আমরা আমিও আপনাদের পাশে থাকবো এবং আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন। ধন্যবাদ।